ভাইদের উপর অতর্কিতভাবে হামলা করা হয়েছে, আমরা সুষ্ঠু বিচার চাই।
আমাদের উপরে আমরা পূর্ব ঘোষিত প্রোগ্রাম অনুযায়ী আমরা বটতলী স্টেশনে জমায়েত হয়েছিলাম। জমায়েত হওয়ার পরে আমাদের মিছিলটি আসবে টাইগার পাসে। আমরা আমাদের যে শান্তিপূর্ণ আন্দোলন শুরু করেছিলাম প্রথম থেকে, সে আন্দোলনের কর্মসূচির অংশ হিসেবে আমরা টাইগার পাসে আসছি। আসার মধ্যে তারা আমাদেরকে দাঁড়াইতে দিবে না, তারা আমাদেরকে সেখান থেকে ঠেলে বের করে দিল টাইগার পাস থেকে। আমাদের দুজন ভাইকে আহত করলো। আহত করার পর আমরা যখন প্রস্থান নিচ্ছিলাম, আমাদের সেই প্রথম থেকে যে আন্দোলন শুরু হয়েছিল দুই নম্বর গেট, দুই নম্বর গেটে আমরা জমায়েত হওয়ার জন্য সানমারের সানমারের পর থেকে তারা আমাদেরকে যা ধাওয়া দিল, এদিক থেকে যে ধাওয়া দিল পুলিশে, আমাদের সকল ভাই ওদিকে এদিকে দাওয়া দেয়। আমাদের সহ সমন্বয়ক রাফিকে পুলিশে মুখে মেরে সেন্সলেস করে দেয়।
আমাদের অনেকের উপরে অনেকের উপরে হামলা করছে, শুধু একজন,
আমরা পুলিশের সে অন্যায় আঘাতের প্রতিবাদে আমরা দাঁড়িয়েছি, আমরা দাঁড়িয়েছি, আমরা রাজপথ ছাড়ছি না।
আমাদেরকে পিছন থেকে হামলা করছে। আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করতে চাই। আমাদের অনেকেরকে
আমরা কুমিল্লাতে আমাদের ভাইদের উপর আঘাত হয়েছে, বোরাতে আমাদের ভাইদের উপর আঘাত হয়েছে, ঢাকায় আমাদের ভাইদের উপর আঘাত হয়েছে, আমরা ছাড়ছি না।
করছে, আমাদেরকে
যেখানেই সংবিধানের উপর আঘাত আসবে ছাত্ররা দাঁড়াবে। ছাত্রদের দাঁড়ানোর যদি অন্যায় হয়ে থাকে তাহলে ছাত্ররা বারবার দাঁড়াবে। সংবিধান রক্ষার্থে ছাত্ররা দাঁড়াবে। সংবিধানকে দেশের সর্বোচ্চ স্থানে স্থান করে দিতে এই বিশ্ববিদ্যালয়ের ছেলেরা মাঠে নেমেছে, ছাত্ররা মাঠে নেমেছে, ছাত্ররা থাকবে। এভাবেই আমরা এভাবে রাজপথে ফিরে আসছি, রাজপথেই থাকবো।
আমাদের দাবি হচ্ছে সারা বাংলাদেশের সকল চাকরি চাকরি সরকারি চাকরি সকল গ্রেডে বৈষম্যমূলক কোটা বাতিল করে অনগ্রসর জাতি গোষ্ঠী প্রতিবন্ধী সহ মুক্তিযোদ্ধা সন্তানদের জন্য পাঁচ পার্সেন্ট কোটা আমাদের রাখা যেতে পারে। এটা হচ্ছে
লালখান বাজার থেকে টাইগার পাসে আসার সময় আমাদের উপর ছাত্রলীগ হামলা করে, ছাত্রলীগ আমাদের উপর হামলা করে, নিজে পুলিশ পুলিশ আমাদেরকে হামলা করছে, ছাত্রলীগ আমাদের উপর হামলা করছে। এই দেখেন, হামলার পরে আমাদের ভাইদের কি অবস্থা, আমাদের বোনেদের উপরে ছাত্রলীগ হামলা করছে, আমাদের বোনেদের উপর ছাত্রলীগ হামলা করছে, আমাদের ভাইদের উপর হামলা হামলা করছে। আমরা কি দোষ করছি? আমরা কোটার দাবি চাই, আমরা কি দোষ করছি?
আমাদের দোষ ছাপান্ন percent country, does it make sense?
আমরা কি দোষ?
কিভাবে এটা সম্ভব? আমাদের সেন্স নাই আপনাদের, আপনাদের ছেলে মেয়েরা পড়ছে, আমরা কিসের জন্য করতে চাই? আমাদের নেক্সট জেনারেশন যারা আছে তাদের জন্য আমাদের এই আন্দোলন।
অমানবিক কাজ করছে আমাদের সাথে, যেটা পুলিশের আচরণ করা উচিত ছিল আমাদের সাথে। আমরা একটা তীব্র প্রতিবাদ জানাই, এই সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নেই।